হরিওঁ জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো আটষট্টি সনের ভাদ্র সংস্করণ হইতে পাঠ। অম্বুবাচী ও উপাসনা। অম্বুবাচীর সময় ব্যক্তিগত বা সমবেত উপাসনা বন্ধ রাখিবার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। কথিত হইয়া থাকে যে এই সময়ে ধরিত্রী রজস্বলা হন। ইহার তাৎপর্য এই যে এই সময় বসুন্ধরা জলসিক্তা হন। অতএব এই সময়ে জ্যোতি ও ব্রতীদের অগ্নি উৎপাদন করিয়া বা কৃষকদের হলকর্ষণ করিয়া ধরণীকে উত্তক্ত করা নিষেধ। এই সময়ে অত্যধিক বৃষ্টি হয় বলিয়া একদা অগ্নি উৎপাদন ও হলচালন অসম্ভব ছিল, তাই অসঙ্গত বলিয়া পরিগণিত হইয়াছিল। কিন্তু এজন্য তোমাদের ব্যক্তিগত বা সমবেত উপাসনা বন্ধ থাকিবে কেন? হরিওম জয় গুরু।